আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Araf Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখেন, আমি আজকে আপনাদের সাথে একটি মজাদার রেসিপি শেয়ার করব, গরুর ভুঁড়ি। আসলে গরুর ভুঁড়িগুলো হচ্ছে আমার কোরবানির ঈদের, তো অবশ্যই এই রেসিপিটি সবাই দেখবেন। তো আমি গরুর ভুঁড়িটি রান্না করার জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি, এলাচ আমি বেটে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের তরকারির পরিমাণ হিসেবে আপনারা মশলাটি ব্যবহার করতে পারেন। দেখেন, আমার মশলাটি ভাজা হয়ে গেছে। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব, যেন আমার মশলাগুলো পুড়ে না যায়। তো আমি এখানে পরিমাণ মতন হলুদ, লবণ, মরিচ ব্যবহার করতেছি। আপনারা অবশ্যই প্রয়োজন মতো সব কিছু ব্যবহার করবেন। অতিরিক্ত লবণ হলুদ বেশি হয়ে গেলে অবশ্যই খেতে পারবেন না। তো বন্ধুরা দেখেন, এখানে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি এখানে গরুর ধুয়ে রাখা গরুর ভুঁড়িগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। তা আমি কাঁচা অবস্থায় ভালো মতো একটু কষিয়ে নিয়েছি, তারপরে সিদ্ধের জন্য পানি অ্যাড করে দিব। তো বন্ধুরা, আপনারা এভাবেই গরুর ভুঁড়িটি রান্না করার চেষ্টা করবেন। তো দেখেন, আমার গরুর ভুঁড়িটি কষানো হয়ে গেছে। আমি এখানে কিছু দুটো আলু কেটে নিয়েছিলাম, আলু দিয়ে দিয়েছি। কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব, কারণ সে ঢাকনা না দিলে তো সিদ্ধ হবে না, তাই না? তো অবশ্যই দেখেন আমার গরুর ভুঁড়ি এবং আলু রেসিপিটা কেমন হয়েছে। তো দেখেন, এখানে আমি ভালোভাবে গরুর ভুঁড়ি এবং আলুগুলো ভালোভাবে কষিয়ে নেব। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে কষিয়ে নেওয়ার জন্য। আসলে তরকারি যত ভালো করে কষাবেন আসলে দেখতেও তত ভালো হবে এবং খেতেও তত স্বাদ হবে। তো বন্ধুরা, আমার গরুর ভুঁড়ি এবং আলু দিয়ে গরুর ভুঁড়ির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এবং আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন যে আমার গরুর ভুঁড়ি দিয়ে আলু রেসিপিটা কেমন হয়েছে। তো আপনারা চাইলে অন্য কিছু দিয়েও রান্না করে খেতে পারেন। তো আপনারা যদি আরও নিত্য নতুন রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আসলে আপনাদের সহযোগিতা কামনা করতেছি। আপনাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব আমাকে সামনের দিকে অগ্রসর করে দেয়। তো প্লিজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।